হাই বন্ধুরা, বছরের শুরুতে গাছের কাঁচা আম পেড়ে ভর্তা করা হয়েছে। আমগুলো কেটে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপর আপনারা দেখতেই পাচ্ছেন আমগুলা কত সুন্দর বড় হয়ে গেছে খুব তাড়াতাড়ি। অনেকের কাছে এখনও আম বড় হয়নি, কিন্তু এই গাছের আমটা খুব তাড়াতাড়ি বড় হয় এবং আগে পাওয়া যায়। এগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর দেখেন কি সুন্দর করে দেওয়া হইতেছে। আমের ভিতরে যে একটা কষ থাকে সেটা পানির মাধ্যমে বের করা হইতেছে। এরপর এটাকে একটা ইয়ের ভিতরে দিয়ে ছেঁচে নেওয়া হইতেছে। তা এটা দিয়ে ভালোভাবে ছেঁচা যাইতেছে না বলে আলু পলা মেশিন দিয়ে এগুলাকে পলে নেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দরভাবে গজ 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 করে পলতেছে। দেখুন আপনারা দেখলেই খেতে ইচ্ছে করবে, অনেক সুন্দর। তারপরে এর ভিতরে শুকনো মরিচ ভাজা, তেঁতুল, পাকা তেঁতুল দিয়ে তারপরে চিনি সবগুলো একত্রে মিশিয়ে ভর্তা করা হলো। এখন খাওয়া শুরু। Wow, so taste. যারা যারা খেতে ইচ্ছে করে আমার সাথে যোগাযোগ করুন, তাহলে খেতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।